মাঝখানে কিন্তু আমরা পাইকারি প্রোডাক্ট বিক্রি করে বন্ধ করে দিয়েছিলাম, মানে পাইকারি, হ্যাঁ। তো অনেক বাইরে আইসা অনেক হতাশ এসে বলতেছেন, ভাই আপনার কাছ থেকে আমরা এতদিন পাইকারি নিছি, এখন পাইকারি বন্ধ করে দিয়েছেন, এখন আবার অন্য জায়গায় যে খুঁজুম ভাই মাল ভালো দেয় না না দেয়, আপনি ভাই বন্ধ করে দিছেন। তো এরকম ভাবে অনেকেই মেসেজ করতেছে বা ফোন দিতেছে, বন্ধ করে রাখছি। তো এখন কিন্তু আমরা আবার পাইকারি চালু করছি, কারণ সামনে রোজা। অনেকে বলতেছেন ভাই আনসিজনে বাইরের মাল দিছেন, অনেক সিজন অনেক মাল দিতেছেন না। তো আসলে একটু ক্রাইসিসের মধ্যে ছিলাম, আমাদের যে নিজস্ব শোরুম শ্রীমঙ্গল, এটা গুছানোর জন্য একটু মানে ব্যস্ত ছিলাম। তা আমি কিন্তু এখন বর্তমানে শ্রীমঙ্গলে আছি। অনেকটা ক্রাইসিসের মধ্যে ছিলাম, যার জন্য আমি না পাইরা লাস্টে পাইকারি বন্ধ রাখছি। মানে বুঝেন, একটা ক্রাইসিসের মধ্যে ছিলাম, এর জন্য না পাইরা পাইকারি বন্ধ রাখছি। তবে এখন থেকে আলহামদুলিল্লাহ আমরা পাইকারি অর্ডার নিতেছি। পাইকারি সারা বাংলাদেশে সিম আগের মতো মাল নিতে পারবেন। আর আমরা কিন্তু বারবার বলি, আমরা স্টক করা কোনো মাল রাখি না পাইকারি, আমরা কারখানার থেকে মাল বানায় তারপরে কিন্তু দেই। আর আমাদের সিস্টেম অর্ডার অনুযায়ী ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স, আপনি যত টাকার মাল অর্ডার করেন অর্ডার অনুযায়ী ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স, চাইলে সরাসরি কারখানার মধ্যে আইসা মাল বানায় নিতে পারেন। আর আমরা যে এমবিডি লেদার কিন্তু ভাই আমাদের নিজস্ব কোনো ফ্যাক্টরি না, তবে আমরা ফ্যাক্টরির সাথে আমরা কন্ট্যাক্ট করে আমরা নিজেরা মাল নিজেদের মতো করে তৈরি করি। আমরা নিজেরা সরাসরি ফ্যাক্টরির মধ্যে মাল তৈরি করে আপনাদেরকে দেই, বুঝতে পারছেন? তো এখন থেকে ইনশাল্লাহ পাইকারিতে মাল অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।